রথযাত্রার লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটাইয়া পথে করিতেছে প্রণাম। রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসের আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি সারা বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দেশ ও রাজ্যের পাশাপাশি শহর জলপাইগুড়িতেও ও অত্যন্ত ভক্তিনিষ্ঠার সাথে পালিত হয় রথযাত্রা। আর সেই রথযাত্রার শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত ধর্মীয় প্রতিষ্ঠান থেকে ক্লাব সকলেই। এবছর রথযাত্রার আয়োজন করেছে নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগার। এই শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত সকল ক্লাব সদস্যরা। কালীপুজোর প্রাক প্রস্তুতি উপলক্ষে এদের এই আয়োজন বলে জানান উদ্যোক্তারা। তিনটি সুবিশাল রথ শহর পরিক্রমা করবে রথ দ্বিতীয়া দিন। প্রতিটি রথের উচ্চতা প্রায় চোদ্দ থেকে ষোলো ফিট। সদর পুরী থেকে জগন্নাথ, সুভদ্রা এবং বল বলভদ্রের বিগ্রহ আসছে। এই বিষয়ে নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগারের সম্পাদক রাজেশ মণ্ডল জানান, আমাদের ক্লাবের কালীপুজোর প্রাক প্রস্তুতি হিসেবে রথযাত্রা উৎসব। পুরীর জগন্নাথ দেবের রথের আদলে আমাদের এই রথ তৈরি করছি। সমাজপাড়া থেকে আমাদের এই রথযাত্রা শুরু হবে এবং গোটা শহর পরিক্রমা করে গোমস্তপাড়ায় গিয়ে শেষ হবে, ফিরে আসা হবে। সেখানে সাত দিন পুজো অর্চনা হবে। মালবাজার থেকে পুজো করতে সন্ন্যাসীরা আমাদের ক্লাবে আসবে, তারাই জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করবে।
এটা কি একটা ফর্মালিটি
নিমন্ত্রণ করে আসলাম।
এমন না যে ঠাকুর নেওয়ার র্যালি বা ইয়ে।
চট না, চটটা তো বেশ, এর উপরে কাপড় লাগবে। এইটা হবে নাকি? এটা কাপড় লাগবে, কালার সব কস্টলি, কোনো মাটির কোনো কাজই নাই। এই তুমি সাবাটা মাইরে দিও তো ফটাফট। যা তুই যা, তুই খেয়ে আয়। ট্রাফিক এরিয়া স্পিকার এখানে ডিউটি করে গেছে।
আহ, এবছর আপনারা আপনাদের পুজোর প্রাক প্রস্তুতি হিসেবে কি করছেন?
হ্যাঁ।
পুজোর প্রাক প্রস্তুতি হিসাবে এবছর আমরা যেহেতু রথযাত্রার দিন আমরা খুঁটি পূজাটা করছি, তাই একটা রথের র্যালি করেই আমরা খুঁটি পুজোটা করব।
আহ, আপনাদের আহ, এই, কতগুলি রথ এবার শহরে যাচ্ছে?
এবছর আমাদের তিনটে রথ আছে, তিনটে রথ একসঙ্গে, অর্থাৎ আমরা ঠিক পুরীতে যেই রথ হয় জগন্নাথ পুরীতে, সেই সেই রথের আদলেই করা। জগন্নাথের রথ, সুভদ্রার রথ এবং বলভদ্রের রথ।
এই উম, আহ, আনুমানিক কত পরিমাণ টাকা খরচা হচ্ছে আপনাদের এই?
রথে তো দেখুন আমরা তো নতুনভাবে তৈরি করলাম, তো সেই জন্য তো একটু খরচ তো একটু হবেই, তাও আমরা ধরে রাখছি টোটাল সব মিলে তিন লাখ টাকার ভেতরেই থাকবে।
এই যে রথের উদ্যোগটা কেন এবার?
সেটা তো একদম যেদিন রথযাত্রা সেদিন ঘোষণা করব, থিমের সঙ্গে রিলেটেড, সেই জন্যই এটা রথ কালী পুজোর থিম।
আরে কালী পুজোর থিম এটা।
যেহেতু আমরা তো গত দু বছর জন্মাষ্টমীর দিন করে এসেছি আমাদের খুঁটি পুজো, কিন্তু এবার পুজোর থিমটা একটু বড়, মন্দিরটা অনেকটাই বড়, তো সেই জন্য আমাদের রথের দিন থেকেই শুরু করছি।
হুম।
রথের হাইট কত থাকছে? আর ওই যে আর যে আর সাত তারিখ তো রথ, কী কী ওই দিন কী হবে, মানে কোথায় ঘুরবে?
অ্যাকচুয়ালি এই তিনটে রথের নিয়ম অনুযায়ী যেমন ওখানে আছে সেটা হচ্ছে চুয়াল্লিশ ফুট উচ্চতা আছে, কিন্তু আমাদের যে পথের রাস্তা, আমাদের শহরের রাস্তায় তো প্রচুর উপরে ওভারের তার আছে, তো সেটা আমরা করতে পারবো না। তো সেই কথা মাথায় রেখেই রথ রথের হাইট চোদ্দো থেকে ষোলো, তিনটে রথের তিন রকম সাইজ আছে, একটা সব থেকে সর্বনিম্ন চোদ্দো এবং তারপরে সাড়ে ষোলো এরকম হাইট আছে চূড়াতে।
আর ওই যে সাত তারিখ তো রথ, মানে কী হবে কী হবে, মানে যদি
সাত সাত তারিখ আমাদের সাড়ে তিনটে থেকে আমরা সমাজপাড়া থেকে আমাদের রথ যাত্রা শুরু করবে। থানামোড়, আমাদের ডিভিসি রোড হয়ে কদমতলা হয়ে আমাদের চার নম্বর গুমটি হয়ে গোমস্তপাড়া মোড় হয়ে নবারুণ সংঘ ক্লাবে রথ এসে পৌঁছবে।
মানে কারা থাকবে এই রথের মধ্যে আপনারা বলুন,
রথে আমাদের যারা আমাদের জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা করবে ওনারা, আমাদের যিনারা পূজাতে অর্চনাতে যিনারা আছেন ওনারা মালবাজার থেকে আসছেন, ওনারাই দায়িত্বে আছেন। রথগুলো তিনটাতে ওনারাই থাকবেন, পুজো পার্বণও ওনারাই করবেন।
আপনার নাম পরিচয় যদি বলেন।
রাজেশ মণ্ডল, ক্লাব সম্পাদক, নবারুণ সংঘ ক্লাব।